আসসালামু আলাইকুম, TECHLAVO ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সলিউশনে সবাইকে স্বাগতম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি স্মার্ট SDB। আমাদের এই স্মার্ট এসডিবির প্রধান যে আকর্ষণ সেটা হচ্ছে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আমাদের এই স্মার্ট সিস্টেমটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনি দেখতে পারবেন আপনার সিস্টেমে কত ভোল্টেজ আছে, ইভেন আপনি যদি চান আপনার কত অ্যাম্পিয়ার লোড আছে, কত আপনার কনজামশন হচ্ছে, কত বিদ্যুৎ খরচ হচ্ছে, সেটাও কিন্তু আমাদের এই স্মার্ট সিস্টেমে দেখা সম্ভব। হ্যাঁ, তো আমরা এখানে এই এসডিবিটা আপনার স্মার্ট সিস্টেম বা Smart MCB দিয়ে করেছি। এরপর ব্যবহার করেছি এসপিডি, যেটি আপনাকে সুরক্ষা দিবে বজ্রপাত থেকে। এরপর ব্যবহার করেছি AFDD, যেটি আর্ক ফল্ট বা বৈদ্যুতিক আগুন থেকে সুরক্ষা দেয়। এটার সাথে দেওয়া আছে আরসিবিও, যেটা আপনার যে কেউ আপনার বৈদ্যুতিক লাইনে যদি শক খান তাহলে সাথে সাথে এটি কিন্তু বৈদ্যুতিক সিস্টেমটাকে অফ করে দিবেন। ডিজিটাল মিটার, যেটার মাধ্যমে আপনি কত ইউনিট খরচ হচ্ছে দেখতে পারবেন। এটা ভোল্টেজ প্রোটেক্টর, এটাতে আপনি ডিলে টাইম আরও কিছু সুবিধা আছে যেটা পাচ্ছেন। এবং এরপরে আপনার আমাদের সিঙ্গেল পোল MCB, এটা আমাদের কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু ডিজাইনটা হয়। আমার কাস্টমার কি চাচ্ছে এবং তার জন্য কি সেফ, সেই সিস্টেমটা আমরা মেনলি ডেভেলপ করে থাকি। সো আপনার দেখা যায় যে এখানে একটা কনভেনশনাল সিস্টেম, এটিও আমি দেখাবো, কিন্তু আমাদের একটা জায়গায় আমরা সবসময় সেম রাখি, সেটা হচ্ছে এটা হোক কনভেনশনাল হোক স্মার্ট, সেফটি থাকবে আপনার দুইটা ক্ষেত্রেই সেরা সেফটি। আপনার সেফটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ হয় না। এটা কিন্তু আপনার কনভেনশনাল সিস্টেম। এই স্মার্ট সিস্টেম থেকে কনভেনশনাল সিস্টেমের প্রাইজিংটা কম হয় এবং কিন্তু সেফটি ফুল। আপনার এই সিস্টেমটাতে যে সেফটি আমরা ব্যবহার করেছি, এখানেও কিন্তু তার থেকে কোনো অংশেই কম সেফটি ব্যবহার করেছে, বিষয়টা কিন্তু এমন না, কিন্তু খরচ কিন্তু এই সিস্টেমটাতে একটু তুলনামূলক কম। সো এটা ডিপেন্ড করে আসলে, এখন কোনো কোনো কাস্টমারের বাসায় ওয়াইফাই নাই, তাদের তো আর স্মার্ট সিস্টেম দিয়ে কাজ হবে না। সো আমরা দুই সিস্টেমই আমরা রেডি করে থাকি এবং আমরা কিন্তু কোনো সেফটিতে কম্প্রোমাইজ করি না। একটি সেফ ইলেকট্রিক্যাল সিস্টেম এনশিওর করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আপনারা যদি চান যে ইকুইপমেন্টগুলো আলাদা আলাদা কিনে আপনার টেকনিশিয়ান দিয়ে আপনারা এসডিবিটা রেডি করাবেন, খুবই ভালো। আপনারা ইকুইপমেন্ট নেন, নিয়ে আপনারা আপনাদের টেকনিশিয়ান দিয়ে কাজটা করায় নেন। আমরা সর্বাত্মক সহযোগিতা করব ওভার the phone. আর যদি আপনারা চান যে না আমরা ঢাকা থেকে রেডি করে পাঠাবো, সেটাও সম্ভব, কোনো সমস্যা নাই। আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট এবং আপনাদের ফ্ল্যাট বা বাড়ির ডিজাইন আমাদেরকে বলবেন, আমরা বেস্ট একটা সিস্টেম আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। সো আমাদের এই প্রোডাক্টগুলো নিতে অথবা আমাদের সাথে যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল সমস্যা সংক্রান্ত তথ্য জানতে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা সরাসরি কল করতে পারেন, ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.techlavo.com। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।